আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। গত ক্লাসে আমি তোমাদের সাথে দ্বিতীয় অধ্যায়ের সৃজনশীলগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা তৃতীয় অধ্যায়ের সৃজনশীল নিয়ে আলোচনা করব। তো তৃতীয় অধ্যায়ের প্রথম সৃজনশীলটা দেখো, এক দুইটা ছবি দেওয়া আছে। এখানে প্রথম চিত্রটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের গণহত্যার দৃশ্য, আর চিত্র দুইয়ের মধ্যে মুক্তিযুদ্ধ চলাকালীন যৌথ বাহিনীর অভিযানের দৃশ্য। এখানে দুটা চিত্র দেওয়া আছে। আমাদের ক নাম্বারে বলছে আত্মসমর্পণ দলিলে যৌথ বাহিনীর পক্ষে কে স্বাক্ষর করেন? আমরা উত্তরে চলে আসি। দেখো, 1971 সালে 16 ডিসেম্বর ঢাকার রেসকোর্স ময়দানে, বর্তমান নাম হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান, পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণ দলিলে যৌথ বাহিনীর পক্ষে স্বাক্ষর করেন ভারতীয় সেনাবাহিনীর লেফটেন্যান্ট জেনারেল সিং আরোরা, জগজিৎ সিং আরোরা, ঠিক আছে। ওকে, খ নাম্বার কি, গণহত্যার ধারণাটি ব্যাখ্যা করো। আমরা এখন গণহত্যার ধারণাটি ব্যাখ্যা করব। দেখো, গণহত্যা বলতে একটি নির্দিষ্ট জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক বা সামাজিক গোষ্ঠীকে পরিকল্পিতভাবে নিধন করার উদ্দেশ্যে সংঘটিত ব্যাপক হত্যাযজ্ঞকে বোঝায়। এটি মানব ইতিহাসের অন্যতম নৃশংস অপরাধ, যা সাধারণত যুদ্ধ বা রাজনৈতিক বিদ্বেষের কারণে সংঘটিত হয়। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনীর বাংলাদেশে ব্যাপক গণহত্যা চালায়, যা ইতিহাসের অন্যতম ভয়াবহ গণহত্যার উদাহরণ। তারা লক্ষ লক্ষ নিরীহ বাঙালিকে হত্যা করে, অসংখ্য নারীকে নির্যাতন করে এবং গ্রাম ও শহরে ধ্বংসস্তূপে পরিণত করে। এটাই হচ্ছে কি গণহত্যা। গ নাম্বারটা কি দেখো, চিত্র এক বাংলাদেশের ইতিহাসের কোন ঘটনার প্রতিচ্ছবি। তো আমরা চিত্র এক দেখতে পাচ্ছি দ্বিতীয় বিশ্বযুদ্ধের গণহত্যা দৃশ্য। এটা বাংলাদেশের কোন গণহত্যার প্রতিচ্ছবি? দেখো, চিত্র এক এ দ্বিতীয় বিশ্বযুদ্ধের গণহত্যার দৃশ্যটি দেখানো হয়েছে, যা মানব ইতিহাসে এক ভয়াবহ অধ্যায়। এর সঙ্গে তুলনা করলে বোঝা যায় 1971 সালে মুক্তিযুদ্ধ বাংলাদেশে একই ধরনের ভয়াবহ গণহত্যা সংঘটিত হয়েছিল। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে নির্মম গণহত্যা সংঘটিত হয় 1971 সালের 25শে মার্চ রাতে, যা অপারেশন সার্চলাইট নামে পরিচিত। তারপর দেখো, পাকিস্তান হানাদার বাহিনী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে বাঙালিদের উপর নরকীয় হত্যাযজ্ঞ চালায়। এই হত্যাযজ্ঞ শুধু এক রাতে সীমাবদ্ধ ছিল না, পুরো মুক্তিযুদ্ধকালীন সময় জুড়ে তারা বাংলাদেশের সাধারণ মানুষ, মুক্তিযোদ্ধা, বুদ্ধিজীবী, ছাত্র, শিক্ষক সহ রাজনৈতিক নেতা এবং গ্রামবাসীদের উপর হত্যা চালায়। বিশ্বের ইতিহাসে এটি অন্যতম ভয়াবহ গণহত্যা হিসেবে পরিচিত। পাকিস্তানি বাহিনী ও তাদের সহযোগী রাজাকার আলবদর, আল শামস বাহিনী একসঙ্গে মিলে লক্ষ লক্ষ নিরীহ মানুষকে হত্যা করেছিল। চিত্র একে গণহত্যা যে দৃশ্য দেখানো হয়েছে তা 1971 সালের বাস্তবতার প্রতিফলন বলে মনে করা যায়। ওকে, দেন গ নাম্বারটা দেখো, চিত্র দুয়ে উল্লেখিত বাহিনীর কার্যক্রম কি দেশের স্বাধীনতা ত্বরান্বিত করেছিল বিশ্লেষণ করো। তো চিত্র দুইয়ের মধ্যে আমরা দেখতে পাচ্ছি মুক্তিযুদ্ধকালীন যৌথ বাহিনীর যে অভিযানটা করছিল সেটার একটা দৃশ্য দেওয়া হয়েছে। এটা কি আমাদের স্বাধীনতাকে মানে ত্বরান্বিত করছিল কিনা সেটা আমাদের এখন ব্যাখ্যা করা লাগবে। ওকে, আমরা আসি উত্তরের মধ্যে চলে আসি। চিত্র দুই, মুক্তিযোদ্ধাদের সঙ্গে ভারতীয় বাহিনীর যৌথ অভিযানের একটি দৃশ্য দেখানো হয়েছে। 1971 সালে মুক্তিযুদ্ধের শেষ পর্যায়ে মুক্তিবাহিনী ও ভারতীয় সেনাবাহিনী একত্রিত হয়ে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে চূড়ান্ত অভিযান চালায়, যা মুক্তিযুদ্ধের বিজয়কে ত্বরান্বিত করেছিল। দেখো যৌথ বাহিনীর ভূমিকা কী কী ছিল। যৌথ বাহিনীর ভূমিকা ছিল, সবার প্রথম ভূমিকা হচ্ছে প্রশিক্ষণ ও সহায়তা। মুক্তিযোদ্ধাদের সময় ভারত মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ, অস্ত্র ও রসদ দিয়ে সহায়তা দেয়। তারপর দেখো কী কী ছিল, যৌথ অভিযান ছিল। ডিসেম্বর মাসে ভারতীয় সেনাবাহিনী মুক্তিবাহিনীর সঙ্গে একত্র হয়ে পূর্ব পাকিস্তানে প্রবেশ করে এবং একের পর এক এলাকা শত্রুমুক্ত করতে থাকে। তারপর চূড়ান্ত বিজয়, দেখো চূড়ান্ত বিজয় কবে হয়েছিল? 3 ডিসেম্বর থেকে ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হলে ভারতীয় সেনাবাহিনী পূর্ব ও পশ্চিম দুই ফ্রন্টে পাকিস্তানিকে মোকাবেলা করে। 16 ডিসেম্বর যৌথ বাহিনীর চাপের মুখে পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করতে বাধ্য হয়। তারপর দেখো বাংলাদেশের স্বাধীনতা ত্বরান্বিত করার মধ্যে ভারতীয় বাহিনীর সক্রিয় অংশগ্রহণের ফলে মুক্তিযুদ্ধ দ্রুত সফল এবং দীর্ঘ সময় ধরে যুদ্ধ চালানো প্রয়োজন হয়নি। আর শেষমেশ আমরা কি বলতে পারি, যদি ভারত মুক্তিযুদ্ধের শেষ পর্যায়ে সরাসরি অংশ না নিত তবে হয়তো যুদ্ধ দীর্ঘস্থায়ী হতো এবং আরও বেশি প্রাণহানি ঘটত। তাই চিত্র 2-এ দেখানো যৌথ বাহিনীর কার্যক্রম বাংলাদেশের স্বাধীনতা ত্বরান্বিত করেছিল এবং বিজয়কে আরও সহজ করে তুলেছিল। ঠিক আছে, এই ছিল আমাদের 1 নং প্রশ্নের উত্তর। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা 1 নং সৃজনশীলের উত্তরটা খুব সুন্দর করে বুঝতে পারছো। যারা যারা বুঝতে পারো নাই কমেন্টে জানাও, কারণ আমি সবার কমেন্টের পড়ার এবং সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। পরবর্তী ক্লাসে আমরা 2 নং সৃজনশীলটি নিয়ে আলোচনা করবো। তো ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, আর যদি ভালো লাগে তাহলে বেল আইকনে ক্লিক করে দিবা যেন পরবর্তী ভিডিওটা তুমি খুব তাড়াতাড়ি পেতে পারো। আজকে পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।